Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, কি এক ভিডিও করেছে বউ বেচু, এক মহাপুরুষের বাণী শোনাতে এসেছে যে কিনা নোবেল জিতেছে স্বামী হিসেবে। সেই বাণীর একটি ভিডিওর ফলে বেচুকে নিয়ে আমাদের কতগুলো ভিডিও করতে হলো। বিশেষ করে বেচুর Comments box, ভাবা যায়? আমি তো ভাবতেই পারছি না এই কমেন্টস বক্সের কোন কমেন্টসটা বেচু ডিলিট করবে, তাহলে তো Comments box শূন্য হয়ে যাবে। মানে অলংকারে সজ্জিত হয়ে রয়েছে Comments box, ভাবা যায় কোন কমেন্টসটা ছেড়ে কোন কমেন্টসটা পড়বো? সত্যিকারের আমরা যে কথাগুলো বলতে বা পয়েন্টসগুলো মনে করে বলতে ভুলে যাই, বেচুর কমেন্টস বক্সে সেই পয়েন্টগুলো অলঙ্কিত হয়ে রয়েছে, অলঙ্কিত করছে। তো সত্যিকারের সেই কমেন্টসগুলো তোমাদের আজকে কিছু তো আমি পড়ে শোনাবোই শোনাবো, কিন্তু যে একটা কমেন্টস আমি মানে দেখলাম, যে পয়েন্টটা নিয়ে আমার বলা অবশ্য করেই উচিত ছিল, আমার দুটো ভিডিও করেছি আমি এই নিয়ে, তার কোনোটাতে আমি এই পয়েন্টসটা নিয়ে উল্লেখই করিনি। তো তার জন্য আমি সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ এই কমেন্টসটা নিয়ে অবশ্যই আমার কথা বলা উচিত ছিল। ঠিক আছে, তাহলে আমি আগে সেই কমেন্টসটা পড়বো, তো সেই কমেন্টসটা নিয়ে পড়ার পর অবশ্যই আমি আমার বক্তব্যটা দেব। আচ্ছা, যে লিখেছে তার নামটা আমি অবশ্য করেই বলছি না। তো সে বলছে বউ পালন মানেটা কি? মানে বেচু একটা জায়গায় বলেছিল এই ফোকলার কথা নিয়ে কথা বলতে বলতে যে মাত্র 1.5 বছর তুই এর সঙ্গে থাকতে পারলি না, আমি তো 5 বছর একে পেলেছি, এরকম একটা ডায়ালগ দিয়েছে। তো এক্স্যাক্টলি ওই ডায়লগটা তুলে একজন ভিউয়ার্স লিখেছে বউ পালন মানেটা কি? বউ কি গরু, বাছুর, কুকুর যে নাকি বাচ্চা, কোনটা যে তাকে পালন করতে হবে? মানে কি বলবো, যিনি বলেছেন মানে তিনি তার যে কতটা লেগেছে সেটা তিনিই জানেন। যাই হোক, আমার যেটা বলা উচিত ছিল অবশ্য করেই এটা বলা আমার বিশেষভাবে উচিত ছিল যে এই পালন কথাটা এলো কোথা থেকে, ঠিক আছে? একজন মানুষ বিয়ে করে আসে, ছেলেরা বিয়ে করে বাড়িতে বউ আনে, এটাই তো প্রথা। তো সেখান থেকে তারা যদি এখন বলতে শুরু করে যে আমরা বউকে পালন করি, অর্থাৎ গরু ছাগলের মতো আমরা পালন করি, মানে গৃহপালিত পশুর মতো আমরা পালন করি, তাহলে কীরকম শোনায়? এক্স্যাক্টলি সেইভাবেই বেচু বলতে চেয়েছে মনে হয়েছে। তো এটা যদি বেচু বলে থাকে তো আমরাও এভাবে বলতে পারি, তাহলে বেচুর মাকেও বেচুর বাবা পালন করছে, তাই না? সবাই ওদের বাড়িতে সবাই সবার বউকে পালনই করে, তার জন্যই বেচুর মুখে এই কথাটাই উঠে এসছে যে বউ পালন করা হয় বা বউকে সে পেলেছে, ঠিক আছে, তাই না? তো এটাই হলো বড় কথা যে মানুষ যেরকম দেখবে মানুষ সেরকম শিখবে, যেরকম ভাষা শুনে সে বড় হবে ঠিক সেই ভাষাতেই সে কথা বলবে। তার তো কোনো বাইরের জগৎ তৈরি হয়নি যেখানে সে নিজেকে ডেভেলপ করবে, নিজের ভাষাটাকে সুন্দর করবে। তার চৌহদ্দি হচ্ছে এই গ্রাম, গ্রামের বাড়ি। তা গ্রামের মধ্যে কি কোনো শিক্ষিত ভদ্রসভ্য মানুষ নেই? অবভিয়াসলি আছে, কিন্তু এদের সঙ্গে তাদের ওঠবস নেই। কারণ এদের বাড়িতে কোনো অনুষ্ঠানে না তাদের দেখেছি বা সেরকম কোনো ভদ্র রুচিশীল সম্পন্ন ওই গ্রামে ওই পাড়ার কোনো বাড়িতে এদেরকে যেতে দেখেছি। এই 1.5 বছর কেন, এর আগেরও কোনো বেশ কয়েক বছর ধরে আমরা কিন্তু দেখিনি। তার মানেই বুঝে দেখো যে এদের যাতায়াত কত দূর অবধি। এখন এই ওয়াইটির জন্য কিছু কিছু ভিউয়ার্সের বাড়িতে এদের পদধূলি পড়ছে, মানে কেউ তাদের ডাকছে তার জন্য তারা যাচ্ছে, কিন্তু তারা যে কেন এই ধরনের ফ্যামিলিকে এতটা টলারেট করে বা এতটা এন্টারটেইন করে সেটা ঠিক আমাদের বোধগম্য হয়ই না। অ্যাকচুয়ালি এরা টোটালি অভিনয় করতে পারে, খুব ভালো ড্রামাবাজ। অর্থাৎ বাইরের লোকের সঙ্গে কতটা মিষ্টি মিষ্টি ব্যবহার করলে লোক তাদের প্রশংসা করবে, এরা এটা খুব ভালো করে বোঝে এবং মাপকাঠিতে মাপতে পারে। তাই তো 5 বছর ধরে একটা বৈবাহিক সম্পর্কে টেনে নিয়ে যেতে পেরেছিল। হয়তো এই ফোকলা কাণ্ড মাঝখানে না ঘটলে আরও 5 বছর চলতো, কি হয়তো লং লাস্টিং করতো, কে বলতে পারে। কিন্তু এই একটা ঘটনা এদের এই ধারাবাহিকতাটাকে জাস্ট স্টপ করে দিয়েছে। এবং বেচুর যে একটা মানে বউ বিক্রি করে করে বা বউয়ের এফর্ট বিক্রি করে করে যে ইনকাম, যে রোজগার, যে বাড়িঘর সাজানোর একটা মানে প্রচণ্ড ইচ্ছা, সেটাকে মাঝখানে ইন্টারাপ্ট করে দিয়েছে। তো তার জন্যই বেচু টোটালি রেগে গেছে এবং রেগে গিয়েই এই বহিঃপ্রকাশ হচ্ছে, এই controversy. এবং যেভাবেই হোক সামনের ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি তাকে মানে ইগনোর করে চলে গেছে, তাকে পাত্তা দেয়নি, তার ভিডিও করবে না বলেছে, সে শুধুমাত্র তার বাচ্চার মা হয়েই থাকবে বলেছিল, তার বাড়িতে সংসার করবে বলেছিল, তো তাকে কোনোভাবে বার করে দেওয়াতে, সে তাকে ইগনোর করাতে তার প্রচণ্ডই গাত্রদহন হয়েছে। কারণ বেচু ভেবেছিল তাকে এরকম করলে সে হয়তো নতজানু হয়ে সব কিছু স্বীকার করে একদিন ফিরে আসবে এবং তখন বেচু এবং বেচুর ফ্যামিলি তাকে যা বলবে সে তাই করবে, মানে করতে সে বাধ্য হবে। যখন সে এই ব্যাপারটা বুঝতে পারলো না কোনোভাবেই তাকে আর করায়ত্ত করা যাবে না, তখন সে তো তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে, আমরা দেখতে পেয়েছি। এবং আজকের ডেটেও সে বউ পালনের গল্প বলছে, তার বউয়ের নানা রকম চারিত্রিক গুণ ধরে ধরে তুলছে। যাই হোক, এবার আমি চলে আসি কমেন্টস পড়তে, কারণ এই ভিডিওটা আমার টোটালি কমেন্টস ভিত্তিক ভিডিও। কারণ বেচুর এগেনস্টে কে কী ধরনের কমেন্টস করেছে সেগুলোই আমি এখানে মোটামুটিভাবে তুলে ধরবো, কারণ হাজারটা কমেন্টস আছে, সব কমেন্টস এখানে আমি হয়তো পড়তে পারবো না, ঠিক আছে? একজন বলছে, আপনার এই বক্তব্যটুকুর সঙ্গের আচরণ দেখে সত্যি আমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। একসময় আমারও হাসি পাচ্ছিল, কিন্তু ভাবছিলাম যে কত বড় দুঃসাহস এ কিনা বলে এইসব দেখে তার হাসি পাচ্ছে। যে ঘটনাগুলো সে নিজে 5 বছর ধরে করে এসছে, সেই ঘটনাগুলো অন্য একজন করতে গেছিল, সেটা দেখে তার হাসি পাচ্ছে। তাহলে 1.5 বছরের, 1.5 বছর না, এটা হয়তো প্রথম 6 মাসের গল্প হবে, 6 মাস কি 8 মাস। তো সেই সময় যদি কেউ এইরকম ঘটনা বলে তার কাঁদুনি গাইতে থাকে, তাহলে 5 বছর ধরে বেচু যা করেছে তার জন্য আমাদের কি করা উচিত? যাই হোক, সে বলছে, কার জয়, কিসের জয়, কে হাসছে, কার জন্য হাসছে, কি আনন্দে হাসছে, হঠাৎ কোন অঙ্গুলি হেলনে controversy জনিত বিষয়ে অতি উৎসাহে এভাবে গর্ত থেকে আপনি উত্তেজিত হয়ে বেরিয়ে এলেন? অলক্ষ্যে ওপরওয়ালাই আপনার ওপর হাসছেন না তো? ঠিক, একদম ঠিক বলেছে, যে বলেছে একদম ঠিক বলেছে। আমি এটাও একটা ভিডিওতে বলেছি, এত আনন্দিত হওয়ার কিছু নেই। একটা ছোট ঘটনা যেটা কিনা ক্রিয়েট করা হয়েছে সেটার জন্য এরা বানিয়ে বানিয়ে হাসছে, আর ওপরওয়ালা যে আসল ঘাটা মারবে তখন আমরা কি হাসতে পারবো না? তখন আমরা ভাববো ইস বেচু এটা না করলেই পারতো। কি ভীষণ নির্বোধ হলে কেউ আপনি হয়, অর্থাৎ বেচুকে এতটাই নির্বোধ বলছে ভাই, মানে সেটা বলতে তার মুখে বাজছে। যাই হোক, এবার আরেকটি কমেন্টসে চলে আসি। সেখানে কি বলছে, সত্যি কি সাহস, ড্রাইভারের মেয়ে 8 পাস একটা গরুকে ধমকি দেয়, এটা মানা যায়? হ্যাঁ, বেচু বলেছে তার শ্বশুরকে ড্রাইভারের মেয়ে, মানে টিনাকে বলেছে ড্রাইভারের মেয়ে, ঠিক আছে, সে তাকে নাকি 5 বছর ধরে হুমকি দিয়েছে, এরকম ইত্যাদি ইত্যাদি বলে নানান ধমকি দিয়েছে। যেরকম আমরা সাধারণত দেখবে বড়দের সঙ্গে ঝগড়া করলে বলি, এই আমাকে এরকম জ্বালাচ্ছ, আমি কিন্তু চলে যাবো আমার বাড়িতে, এরকম বলি না, সেই রকম। সেই ধমকিটা মোটেও একজন ড্রাইভারের মেয়ের দেওয়া উচিত হয়নি, মানে কার দেওয়া উচিত ছিল? দিন মজুরের ছেলের। মানে দিন মজুর বুঝতে পেরেছো কাকে বলা হচ্ছে, তো সে দিলে তাকে মানাতো, ড্রাইভারের মেয়ে দেবে কেন? যাই হোক, আরেকটা কমেন্টস, হায় রে, এটার সঙ্গেই তাল মিলিয়ে, টিনা যদি ড্রাইভারের মেয়ে হয় তাহলে তুমি তো রাজমিস্ত্রির ছেলে, ভাই তুমি এই জায়গায় একটু ভুল করলে। বেচুর বাবাকে ঠিক রাজমিস্ত্রি বলা যায় না, দিনমজুর বলা যায়, কারণ উনি সাধারণত মিস্ত্রিদের হেল্প করেন, অর্থাৎ হেল্পার, ঠিক আছে? কোনো রাজমিস্ত্রি হলে কিন্তু তার হেল্পার লাগতো না, আশা করি বোঝাতে পারছি। তাহলে তো বেচু তোমার কোনো মিস্ত্রি ডাকতো না, ওই জায়গায় ওর বাবাই কাজ করতো, কাজেই রাজমিস্ত্রি নয়, এটা তুমি ভুল লিখেছো। যাই হোক, এইবার আরেকজন লিখেছে, এই কমেন্টসটা নিয়ে আমি কিছু কথা তো বলবোই। এখন আপনি ফোকলাকে বিক্রি করতে বসেছেন। একদম একদম, শোনো তোমাদের আমি বলি, যেদিনকে বেচু ডিভোর্সের ইস্যুটাকে নিয়ে ভিডিও করলো একটা চেয়ারে বসে ঘরে, সেই দিন বেচুর ভিউজ হয়েছিল 45,000, ঠিক আছে, 45,000। এবং যেদিন ছেলেকে নিয়ে ওই জাতীয় সঙ্গীতের অপমান করলো সেদিন বেচুর ভিউজ হয়েছে 31,000, মানে এখন অবধি। আচ্ছা, আর এই ফোকলাকে নিয়ে যে ভিডিও করেছে সেটার ভিউজ এখন অবধি হয়েছে 49,000, মানে আমি যখন করছি। তাহলে বুঝতে পারছো যে কি নিয়ে ভিডিও করলে বেচুর ভিডিওতে ভিউজ হয় সেটা বেচু ঠিক জানে, এবং বেচুর ভিউজ যেহেতু কম হচ্ছে বেচু আবার সেই লাইনে চলে এসেছে, তার জন্যই কিন্তু এই ধরনের ইস্যুগুলো নিয়ে ভিডিও করতে চেষ্টা করছে। নাহলে সাধারণত বেচুর ভিডিওতে ভিউজ হয় 14,000, 18,000, 17,000, দুদিন ধরে তো দেখছি 8-9 হাজার, ঠিক আছে। এইবার নেক্সট কমেন্ট, তোমার মহামানবীর গল্পটা এবার বলো। তোমাদের কত আশা, একজন মহামানবের গল্প বলেছে বলে আরেকটা মহামানবীর গল্প এসে বসতে বসলে বলতে বসে পড়বে বেচু, মনে হয় তোমাদের? সব কিছু হাতে রেখে বেচু চলে। এতদিন পর এসে মহামানবের গল্প বলেছে। এই মহামানবীর গল্প তো জাস্ট শুরু হয়েছে, তোমরা এখনই শুনতে চাইছো? এর তো এখনো চরিতামৃত লেখাই হয়নি। দাঁড়াও, কিছুদিন যেতে দাও। দেখছো কত রিলস আসছে, ঘুরতে যাচ্ছে, রাস্তায় হাঁটছে, সেখানে লাল গাড়ি পাশে দেখা যাচ্ছে, বাইক দেখা যাচ্ছে, কত ক্যামেরা করছে লোকজন, ছবি তুলে দিচ্ছে তার, এবং যে ছবি তুলে দিচ্ছে তার ছায়া পড়ছে তার কি বলবো, তার সামনে পরিষ্কার বোঝা যাচ্ছে যে অপোনেন্টে যে ছবি তুলছে সে কোনো একজন পুরুষ সদস্য, এবং সেটা সম্ভবত কোনো শীতকালের ফটোশ্যুট, ঠিক আছে? কেন বলছি? কারণ যে ফটো তুলছে সে কিন্তু জ্যাকেট পরে রয়েছে, শীতকালীন ড্রেস পরে রয়েছে, কোনো হালকা ফুলকা ড্রেস পরে রয়েছে না, ছায়াটা দেখে যা বোঝা যাচ্ছে। কাজে এইখান থেকে আমরা বলতেই পারি সেই গল্প যেটা তোমরা শুনতে চাইছো সেটা আসতে এখনও দেরি আছে, ঠিক আছে? ওটা এখনই এসে পৌঁছবে না, ওটা এখনও তোমার শুটিং চলছে। এবার সেটার তোমার টোটাল শুটিং শেষ হবে, ট্রেইলার বেরোবে, ট্রেইলার ছোটো ছোটো দিচ্ছে, এখনও মেইন আসেনি, তারপর সেটার তোমার রিলিজ করবে, তারপর কিছুদিন চলবে, তারপর না সেটাকে নিয়ে গল্প বলতে বসবে, রিভিউ দিতে বসবে, দেরি আছে, ঠিক আছে? এইবার দেখো, এত খিল্লি উড়িয়ে লাভ নেই কোনো, তোমরা দুজনেই যে একটি মুদ্রার দুটো পিঠ সেটা আমরা সবাই বুঝে গেছি। ভাবো, এই বেচু এবং ফোকলাকে, যদিও নামের মিল নেই, কি করে নামের মিলটা দেবো আমি বুঝতে পারছি না, যদি কখনো দিতে পারি অবশ্যই দেবো, কারণ যে বলেছে মুদ্রার এপিঠ আর উপিঠ সে একদম সঠিক বিচার করেছে। একটি হেড হলে আরেকটি টেল, ঠিক আছে? একটি মাথা হলে আরেকটি হলো তার লেজ, তার জন্যই মাথা বেশি দিন চলেছে আর লেজ অল্প দিন চলেছে, এটা হলো পার্থক্য। এই আরেকজন রেগে মেগে লিখেছে, দাঁত কেলিয়ে ভিডিও করা না বেরিয়ে যাবে, ও মাই গড, ঠিক আছে। আবার আমাদের মাঝে উপস্থিত হলো বউ বেচো বেচোরাম। ভিউজের কি মায়া ভাই, সত্যি ভিউজের মায়া বড় মায়া, সেটা কিন্তু ত্যাগ করা যায় না, ঠিক আছে? এই দেখো, এত হাসার কি আছে, তোর কপালে আরও 12 ড্যাশ জুটেছে। ভাই আমি এই ওয়ার্ডটা নিতে পারলাম না, কমেন্টসে রয়েছে, ঠিক আছে? তোমার নিজের রিলেশনশিপটা একটু ক্লিয়ার করো যে তুমি কারোর সাথে আছো কি নেই, ঠিক আছে? এটা ক্লিয়ার করো। তোমার প্রিয় ভিউয়ার্সরা, বন্ধু ভিউয়ার্সরা তোমার জিজ্ঞাসা করেছে, ঠিক আছে? সত্যি তো এটাই যে তুমি বউয়ের ইনকামে খেতে, এখনও সেই ইনকামটা মনে করেই বউয়ের নাম করে চলে দেখো ভিউজ হচ্ছে কি হচ্ছে না। তাহলে বউটা যে কতটা পয়া ছিল আজকে বেচু কিন্তু পস্তাচ্ছে ভেবে, কারণ বউয়ের নামে এখনও ভিউজ হয়। কাজে সেই বউ যদি এই রূপে এখন তার বাড়িতে বিদ্যমান থাকতো, তাহলে বেচুর ভিউজ, বেচুর ইনকাম কোথায় পৌঁছতো? বেচুর আজকে ওই ফোর হুইলার থাকতো, বেচু একটা দারুণ ফোর হুইলার কিনতে পারতো, একদম ফার্স্ট হ্যান্ড, ওটা তো সেকেন্ড হ্যান্ড কিনেছিল। সেই জন্যই বললাম ওই 3 লাখ টাকার বাইক কি চাই, 8 লাখ 9 লাখ টাকার ফোর হুইলার কিনে ফেলতো। খুব কম বললাম কি? কিনে ফেলতো, কারণ টিনার ইনকাম বেচুর ইনকাম একসাথে মিলে দুটো ইনকাম যোগ করলে যে পরিমাণ টাকা হয়, ইস রে, বেচুর হাত কেন মাথা কেন অনেক কিছু কামড়াচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, কেমন খাচ্ছিস বেচু, পুরো কিলো দরে, কি বলো, গালাগালি। আচ্ছা, ও, এই কমেন্টসটা পড়ি। নিজের কথা কিছু বলো যুধিষ্ঠির, সত্যবাদী যুধিষ্ঠির সব সত্যি কথা বলে। নিজের গোপন কথা তো ফাঁস হচ্ছে একই সাথে। যত কিছুই বলো না কেন দিন শেষে বাচ্চার মাকে সেই গামলা গামলি গামলি বলছিল, শুনেছি আমি। তাহলে দিনের শেষে বাচ্চার মাকে টিনা বা বেচুর গামলি। ভবিষ্যতে বাচ্চার সামনে এই হাসি মুখটা দেখিও এবং বাচ্চাকে বলো যে তোমার মাকে আমি গামলি বলে ডাকতাম, দেখো তার কি জবাব আসে তোমার কাছে। আরে বাচ্চার কাছে তার মা মাই হয়, কারণ মাকে ছোট লোক সাজাতে গিয়ে তার চরিত্র হনন করতে গিয়ে তোরা যা যা করেছিস ওয়াইটির ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে, আর আমরা আছি বলার জন্য, ঠিক আছে? তোমার এই মেকি হাসিটা খুবই খারাপ লাগলো, অনেকটা যাত্রাপালার মতো। I my god, একে বেচুর কথাকে বেচুর ভিডিওটাকে যাত্রার সঙ্গে তুলনা করলো। একজন কি লিখেছে দাঁড়াও, টিনা দি আজ স্টেবল হয়েছে, নিজে ইনকাম করছে, বিজনেস করছে, অমনি আপনার জেলাসি হচ্ছে, আবার পুরনো কাসন্দি ঘাটছেন, and you are just a spineless person. বুঝেছিস? মেরুদণ্ডহীন বলছে, কোনো কন্টেন্ট নেই, তাই বউকে বিক্রি করে কন্টেন্ট বানিয়ে আবার খেতে হচ্ছে। Shame on you, লজ্জা পাচ্ছে তোকে দেখে। ভাব, তুই সবাইকে বলতে এসেছিলি নোবেল জয়ী মহাপুরুষের কথা। পয়া বউয়ের নামে ভিডিও বানালে তবেই একটু ভিউ হলো, যা বুঝলাম, বোঝো। যাই হোক, আরেকজন তো বিরক্ত হয়ে বলেছে, ধুর এক কথা, ডিভোর্স দে, চলে যা, যেমন তুই তেমনি আরেক মহাপুরুষ। হ্যাঁ, এইটা বলে আমি ভিডিওটা শেষ করব। ভিউজটা কমে গিয়েছিল মনে হচ্ছে, সেই জন্য আবার শুরু হলো নাটক। একদম সঠিক। এটা বলে আর আমি কমেন্টস পড়ছি না, পড়তে পড়তে টোটাল একটা ভিডিও মানে ক মিনিটের হবে বলো, আমি তো খুব বেশি বড় ভিডিও করি না, বললে বলেই যাবো বলেই যাবো, কাজে আর বলছি না। মানে মোটামুটি পুরো এই ভিডিওটায় কামাই তো হয়েছে ভিউজ একদম, কিন্তু যে পরিমাণ জুতো খেয়েছে বেচু, এই কামাইটা হজম করতে বেচুর মনে হয় অনেকগুলো, তোমার অনেকগুলো না, কয়েক গ্লাস গরম জল খেতে হবে, কারণ বেচু তো গরম জল খায়, তাই না? নাহলে আমি বলতে গেছিলাম তোমার সোডা ওয়াটার খেতে হবে, না, বেচু গরম জল খায়, কারণ বেচু যাই খায় একদম পুষ্টিকর হেলদি খায়, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। বিশেষ করে বেচুর জুতোর বাড়ি খাওয়া দেখে আমি একটু মনে শান্তি পেয়েছি। ভাই, এই ছেলেটাকে জাস্ট সহ্য হয় না, এতটা হিপোক্রিট মানুষ হতে পারে। যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা যারা বেচুকে জুতিয়েছো তাদের সবাইকে কনগ্রাচুলেশন, কারণ তোমরা সঠিক লোককে সঠিক সময় চিনতে পেরেছো। ভিডিওটা এখানে শেষ করি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে নোটিফিকেশনটা অন করে দিও। এখনকার জন্য এটুকু, টাটা, বাই।